জেলার স্টেট জেনারেল হাসপাতালে ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার করে বড় সাফল্য চিকিৎসকদের। জেনারেল হাসপাতালে সফলভাবে অস্ত্রোপচার করে বার করা হলো পাঁচ কেজি ওজনের টিউমার।
নেই পর্যাপ্ত পরিকাঠামো। ঝুঁকিপূর্ণ হলেও রোগীর প্রাণ বাঁচানোই একমাত্র লক্ষ্য ছিল চিকিৎসকদের। মেডিকেল কলেজ হাসপাতাল নয়, এবার জেলার স্টেট জেনারেল হাসপাতালে অস্ত্রোপচার করে বার করা হলো পাঁচ কেজি ওজনের টিউমার। স্বাভাবিকভাবেই চিকিৎসকদের সফল অস্ত্রোপচারে প্রাণ ফিরে পেল দরিদ্র পরিবারের তেতাল্লিশ বছর বয়সী হাসিনা বিবি। নদিয়ার শান্তিপুর বেরপাড়ার বাসিন্দা পিন্টু উদ্দিন আলীর স্ত্রী হাসিনা বিবি মাস কয়েক আগে পেটের সমস্যাজনিত রোগে আক্রান্ত হন। যত দিন যায় ততই বাড়তে থাকে জরায়ু টিউমারের ওজন। দরিদ্র পরিবার হওয়ার কারণে হাসপাতালেই একমাত্র ভরসা ছিল তাদের। স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক পবিত্র ব্যাপারীর নেতৃত্বে গঠিত হয় একটি বিশেষ টিম।
একটা প্রশ্ন যে সরকারি হাসপাতালে যেহেতু ব্লাড ব্যাংক নেই, সেখানে দাঁড়িয়ে অস্ত্রোপচার করতে গেলে রক্তক্ষরণের বিষয় থাকে, ব্লাড কিভাবে কি সমাধান করবে?
তাই না? হ্যাঁ, এটা সোনোগ্রাম সবসময় দেখায়, আমরা পেন্টিং দেখাই, সুগার প্রেশার
আমরা দেখুন, এই ওটিটা আমরা করব বলে অনেকদিন ধরে প্রস্তুতি নিয়েছিলাম এবং তারা অত্যন্ত গরিব মানুষ বলে আমরা কিন্তু তাকে রবিবারে ভর্তি করি।
সবই আছে, কিন্তু সেভাবে ট্রিটমেন্ট হচ্ছে না। হ্যাঁ, ওগুলো নিয়ে আসি,
এবং আমাদের যেই ব্লাড সেন্টার, জানেন তো আপনারা, এখনো ব্লাড ব্যাংক চালু হয়নি, কিন্তু খুব হয়তো শীঘ্রই চালু হবে।
দেখেন
তো সেই ব্লাড সেন্টারে আমাদের হচ্ছে স্টোর পয়েন্ট আছে, তো আমরা রানাঘাট হসপিটাল থেকে আগে থাকতেই এ পজিটিভ দুটো ব্লাড আনিয়ে রেখেছিলাম এবং যারা আমাদের ওই ল্যাবের দাদা আছে তারা খুব হেল্প করেছেন, তাদের মাধ্যমে আমরা দুটো ব্লাড আগে থাকতে আনিয়ে রেখেছি।
এখন কি ঝুঁকি ঝুঁকিমুক্ত পেশেন্ট?
সবে ওটিটা শেষ হয়েছে। আপনারা জানেন এত বড় ওটি, প্রথমে আমরা অ্যানাস্থেসিয়া ম্যাডাম স্পাইনাল অ্যানাস্থেসিয়া দিয়ে শুরু করেছিলাম, কিন্তু একটা লং প্রসিডিওর হতে আলটিমেটলি জেনারেল অ্যানাস্থেসিয়াতে আমাদের ওটিটা সম্পন্ন করতে হয়। এবং জেনারেল অ্যানাস্থেসিয়া যেহেতু পরিকাঠামো অনেকটা রেস্ট্রিক্টেড, সেই জন্য ম্যাডামকেও কিন্তু অনেক মানে কি বলবো আর কি, ঝুঁকি নিয়েই আর কি এই ওটিটাকে দিতে হয়েছে। তার সাথে এই ডক্টর সোহম ছিলেন, ডক্টর আশিস ছিলেন, এরা না থাকলে, কারণ এত বড় বড় ফাইব্রয়েড এবং তার ওজন অন্তত পাঁচ কিলোর উপরে ওজন ফাইব্রয়েড, অন্তত স্টেট জেনারেল হসপিটালের লেভেলে খুব রিসেন্ট টাইমে এত বড় ফাইব্রয়েড অপারেশন হয়েছে কিনা আমার অন্তত জানা নেই।
কতক্ষণ সময়,
কতটা সময় লেগেছে?
অ্যারাউন্ড থ্রি আওয়ার্স, তিন ঘন্টা লেগেছে।
কতজন ডাক্তার ছিলেন?
আমরা ডাক্তার ছিলাম হচ্ছে পাঁচজন ডাক্তার ছিলাম, তার সাথে ওটি সিস্টার আরও তিনজন অ্যাসিস্ট করেছে।
চারজন চিকিৎসকের সিদ্ধান্তে অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নেওয়া হয়। আরও এক ঝুঁকিপূর্ণ বিষয় ছিল রক্তের যোগান। শান্তিপুর হাসপাতালে নেই ব্লাড ব্যাংক, তবুও চিকিৎসকদের চেষ্টায় জোগাড় করা হয় রক্ত। এরপরেই অ্যানেস্থেসিস্ট, গাইনোকোলজিস্ট ও আরও দুই অভিজ্ঞ চিকিৎসকের প্রচেষ্টায় হাসপাতালে অস্ত্রোপচার করা হয় হাসিনা বিবির। কি হবে হাসিনা বিবির? নতুন করে জীবন ফিরে পাবে কিনা এই নিয়ে ধোঁয়াশায় ছিলেন পরিবার। আশ্বস্ত করেছিলেন চিকিৎসকেরা, যদিও অবশেষে সাফল্য অর্জন করেছেন চিকিৎসকেরা। স্বামী পিন্টু উদ্দিন আলীর কথায় তিনি ভাবতেই পারেননি সরকারি হাসপাতালে এই পরিষেবা তিনি পাবেন। স্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করে কুর্নিশ জানিয়েছেন চিকিৎসকদের।
পেটে একটা টিউমার মতন হয়েছিল।
আচ্ছা, প্রথমে কিভাবে লক্ষ্য করলে?
প্রথমে বললো কি যে একটা তোমার একটা ফটো করবি পিজি হসপিটালে, যে এটা দেখে এখানে নিয়ে আসি এখানে খুব জোরে গেছে।
হুম হুম
উনি বললো কি যে তোমার এটা খুব বড় একটা টিউমার মতন হয়ে গেছে, তুমি পেটে এমআরআই করো। তো এমআরআই করার পরে বলছে পাঁচ সাত কেজি ওরকম ইয়ে আছে।
হুম।
এখন অপারেশন করে বলছে কি যে নাকি সাড়ে সাত পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি হয়ে গেছে অপারেশন করার পরে।
সরকারি হাসপাতালে যে অপারেশন হলো সেখানে এখন পেশেন্ট কেমন আছে?
এখন বলছে ভালো আছে,
আচ্ছা, মানে এখন আর ঝুঁকি নেই তো কোনো রকম?
এখন বেডে দিইনি তো। না,
কথা বলেছেন ডাক্তারের সাথে?
ডাক্তার সাথে কথা বললাম, বললো এখন ঠিক আছে,
তো এই যে সরকারি হাসপাতালে এই ধরনের একটা অপারেশন হলো, আপনারা কি কিভাবে দেখছেন বিষয়টা?
খুব ভালোভাবে দিচ্ছে।
আশা করেছিলেন যে এই অপারেশন এখানে হবে?
আমরা ভেবে ভাবিনি।
সূত্রের খবর, এখন সুস্থ হাসিনা বিবি। পাঁচ কেজির টিউমার প্রাণঘাতী হয়ে উঠেছিল হাসিনা বিবির, অবশেষে তিনি বিপদমুক্ত। নদিয়া থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.